তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে like, comment, share করো, ঠিক আছে? তো দেখো, আমি বাজার গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে চলে আসলাম। দেখতেই পেলে ইলিশ মাছ নিয়ে আসলাম, আর একটা কি মাছ নিয়ে আসলাম। তো সব মাছগুলো কিছুটা আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি মাছগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখো, আর অনুরোধ করব তোমাদের কাছে যে তোমরা আমার পুরো ফুল ভিডিওটা দেখবে, তো নাহলে তোমরা বুঝতে পারবে না, স্কিপ করে করে দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা অনুরোধ করব যে তোমরা দেখবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখে like, comment, share করবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আমিও পাশে থাকবো সবার। তো দেখো, আমি মাছগুলো এখন আঁশ ছাড়িয়ে নিলাম। তো নেওয়ার পরে একটুখানি ভালো করে ঘষে নিচ্ছি, যাতে করে একটু মানে ভালোভাবে আর কি ইয়ে হয়ে যায়। তো ইলিশ মাছের না, বর্ষার ইলিশ তো এখন মাছের পেটে প্রচুর ডিম, তো ডিমগুলো একটু বের করে নিলাম। আমার বরমশাই একটু ডিমগুলো ভাজা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য ডিমগুলো একটু বের করে নিলাম, নিয়ে ওকে আলাদা করে একটু ভেজে দেবো। তো তারপর দেখো আমি এখানে চলে এসেছি, মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো এই মাছের লেজগুলো দেখো আমি ভেজে নিচ্ছি, শুধুমাত্র লেজগুলো ভেজে নিচ্ছি কিন্তু দুটো। তো কী করব বলো তো, এই লেজের মধ্যে তো প্রচুর কাঁটা, ইলিশ মাছের লেজের মধ্যে প্রচুর কাঁটা। আর আমার বরমশাই না, আমার বরবাবু কাঁটা মাছ খেতে পারে না, মানে ওর কাঁটাতে প্রচুর সমস্যা, কাঁটা মাছ ও খেতে পারে না। সেই কারণে আমি মাছগুলো ভেজে নিলাম, একটু কড়া করে ভেজে নিলাম। তো নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি, লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, একটু রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব মশলা দিয়ে না আমি মাছটাকে একটু মেখে নেব। কাঁটাগুলোকে বেছে নেব, নেওয়ার পরে আমি মাছটা মেখে নেব। তো দুর্দান্ত টেস্ট লাগে। হ্যাঁ, তোমরা কে কে এভাবে খাও আমি জানি না, তবে আমি খাই, আমার খুব সুন্দর লাগে। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? দেখে আমাকে অবশ্যই বলবে। তো দেখো আমি এখানে সর্ষে ইলিশ করার জন্য প্রথমে কড়াইতে তেল দিলাম, দেওয়ার পরে কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেওয়ার পরে একটুখানি হলুদ দিয়ে দিলাম, তারপরে একটুখানি জল দিয়ে একটুখানি নাড়ানাড়ি করে নিয়ে তারপরে আমি এখানে জল অ্যাড করলাম। জল অ্যাড করার পরে আমি কাঁচা মাছগুলোতে নুন হলুদ মেখে রেখেছিলাম কিছুক্ষণ আগে। তো নুন হলুদ মেখে রাখার পরে আমি ওগুলো ফুটন্ত মানে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি সর্ষেটা দিয়ে দিলাম খুলে, ঢাকাটা খুলে সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দেওয়ার পরে তারপর এখানে দেখো সর্ষেটা দেওয়ার পরে কিছুক্ষণ আবারও আস্তে মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপরে দেখো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তো হয়ে গেল আমার সর্ষে ইলিশ। তো আবারও দেখা হবে পরের একটা কোনো।